উঠায়া খালি উঠায়া ওই যে জলামুতা।
ওকে ওকে
বাংলাদেশের সিনেমার ফাইটিং দৃশ্যগুলো কিভাবে ধারণ করা হয় আপনারা এই ভিডিওটি দেখলে দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের এখনকার মেগাস্টার শাকিব খান তখন কেমন ছিলেন, কিভাবে শুটিং করেন, ফাইটিং দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফাইট ডিরেক্টর এখনকার মেগাস্টারকে বুঝিয়ে দিচ্ছেন ফাইটের দৃশ্যগুলো। এখনকার মেগাস্টার শাকিব খান তখন কেমন ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন। একটি মারামারির দৃশ্য শুটিং চলছে, ডিরেক্টর সাহেব বুঝিয়ে দিচ্ছেন শাকিব খানকে। শাকিব খান দেখে নিলেন, আর একবার শাকিব খান রশি ঘুরিয়ে নিচ্ছেন। এই মারামারির দৃশ্য শুটিং করতে গেলে অনেক কষ্ট হয়, কত সহশিল্পী লাগে আপনারা দেখতে পাচ্ছেন। পেছনে যারা সহশিল্পী আছে তারা কন্টিনিউ মারামারি করে যাচ্ছেন। আপনারা দেখলেই মজা পাবেন। ভিডিওটি ভিডিওটি দেখবেন, আমাকে সহযোগিতা করবেন।
কাটে দুজন আলাদা দুটা। হ্যাঁ, ওয়াটার প্লিজ। Camera action. এইদিকেও দিতে পারো।
রিভলভারের গুলি
আমার এই রিভলভারের গুলি
সেই গুপ্তচরকে খুঁজে বের করবে সোনালী। সে গুপ্তচর, আমার বিশ্বাস আমার এই রিভলভারের একমাত্র গুলি তার কপালেই লাগবে।
অ্যাকশন।
আপনারা যে মারামারিটি দেখছেন এই মারামারিটি সিনেমার শেষ মারামারি। সেই সময়ের ভিলেন কমেডিয়ান কাবিলা ও ময়ূরী মারামারি করছেন। ভাই আপনারা যারা সিনেমা দেখি দেখেন কিভাবে কষ্ট করতে হয় একটা সিনেমা বানাতে গিয়ে, কত লোকজন লাগে, কত শিল্পী, কিভাবে করতে হয়। একটা সিনেমা করতে গিয়ে অনেক সময় লাগে, অনেক লোকজন, অনেক টাকা পয়সা লাগে। আমরা সিনেমা দেখি, হ্যাঁ ঠিক আছে আমাদের বাংলা সিনেমা ভালো হয় না, তারপরে আমরা বাংলা সিনেমা দেখব, বাংলা সিনেমার সাথে থাকবো। ময়ূরী ও কাবিলা রিহার্সেল করে দিচ্ছেন। ডিরেক্টর সাহেব অ্যাকশন বললেন, দুজন মারামারি শুরু করে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দুজনের শটগুলো ডিরেক্টর সাহেব আর একবার অন্যভাবে নিয়ে নেবেন।
ডিরেক্টর সাহেব বুঝিয়ে দিচ্ছেন কিভাবে শটগুলো আরেকবার নেবেন অন্যভাবে। এই সময়ের চিত্রনায়িকা ময়ূরী অনেকগুলো সিনেমায় অভিনয় করেছেন। বাংলাদেশের এক সময় সিনেমায় অশ্লীলতা চলে আসেন, পরে ওই সিনেমাগুলোয় তিনি অভিনয় করেন, পরে মিডিয়া থেকে চলচ্চিত্র থেকে হারিয়ে যান। ডিরেক্টর সাহেব বুঝিয়ে দিচ্ছেন সহশিল্পীদের, আগুন জ্বলছে ধা ধা করে। আপনারা দেখতে পাচ্ছেন কত লোকজন দাঁড়িয়ে শুটিং দেখছে মারামারির দৃশ্যটি ধারণ করার সময়।
লগে তো বাড়তে যাবো। ওকে ওকে, ওই যে ও আমার বাতি।
কারেক্ট কারেক্ট কারেক্ট, আমার ঠিক বলছে। এখন ইমোজি পেয়ে গেল। দেখে এই তো।